কত হইলো? কত?
তো প্রিয় গাইস, আপনারা দেখতে পারতেছেন এই যে এই গরুটা এইমাত্র কিন্তু বিক্রি হয়ে গেছে। এই গরুটা বিক্রি হলো 1.42। তো আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে। আপনারা আরো ভালো সুন্দর সুন্দর গরু আছে এখানে।
এই যে আমাদের বড় ভাই এখানে গরু কিনা লেগে আসছে, গরু দেখতেছে, ঠিক আছে? আপনারা সবাই দেখেন, সাথে আমিও আসছি, আমারে নিয়ে আসছে। হ্যাঁ,
এখানে বিদেশি গরুগুলো আছে, এগুলো সম্ভবত সব অস্ট্রেলিয়ার গরু, অনেক বড় বড়। আর এই গরুটা দামাদর চলতেছে, 1,45,000 পর্যন্ত বলা হয়েছে। ওরা গরুটা হয়তো দিতেছে না বা দিবে, এরকম একটা কিছু হইতেছে। তো আপনারা দেখতে থাকুন।
তো ভাই, এই যে টঙ্গী থেকে স্টেশন রোড পর্যন্ত যে বিশাল যে বড় গরুর হাটটা লাগছে, তো সেই হাট উপলক্ষে আপনি কিছু বলেন।
এটা ভাই বিশাল বড় গরু বাজার এটা। আর গত বছর আরো বেশি গরু ওঠে, এইবার একটু কম উঠছে, কিন্তু এবার ছোট কত গরুটা বেশি একটু নি।
মানে এখন দেখা গেছে বর্তমানে যে গরুটা চলতেছে সেটা হলো গিয়া 1,70,000, 1,80,000, 1,40,000 বা 1.5 লাখ, এরকমের মধ্যে গরুগুলো বেশি টানতেছে, বড় গরুটা একটু কম টানতেছে।
হ্যাঁ, এরকম আছে আছে।
এই যে এখানে আরেকটা খুব সুন্দর গরু দেখা যাইতেছে,
লাইভে লাইভে
এটা কি গাও নাকি? গাও, হ্যাঁ ফুটছিল মনে হয়, ভালো হয়েছে। হ্যাঁ স্পট ফুটছিল।
ক্যামেরা রে। হ্যাঁ।